ঠিক আছে, তাহলে রাখলাম। Good night, sweet dreams. এই যে ও বাড়িতে যাওয়ার জন্য সব রেডি।
একত্রিশ বছর।
সাবধান। ধরো সেম, হ্যাঁ এই যে ধরো সেম, এই যে ধরো সেম।
হুম, কি হলো ব্যাপারটা? ব্যাপারটা কি হলো?
এটার কারণটা আমি তোমাদের বলছি। এটার কারণ হচ্ছে আমার দিদি আছে। তো এখন আমরা এই যে টাক ফাটা রোদ্দুরে চলে যাচ্ছি বগুলাতে। মানে দুপুরবেলা তো বেরোনো হয় না, সেজন্য মানে বুঝতেও পারিনি যে এরম গরম পড়ে, প্রচন্ড পরিমাণে গরম। মানে কি বলবো তোমাদের, মানে ঘরে থাকতে থাকতে আমার একটা খারাপ অভ্যাস হয়েছে, বাইরে যে এত গরম সেটা আমি বুঝতেই পারিনি এতদিনে। তো যাই হোক, চলো বগুলা একটু টুকিটাকি দরকার আছে, তো কি দরকার আছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বগুলার থেকে মানে বগুলা এসেছি আমরা বিশেষ করে এই কারণগুলোর জন্যই, মানে আম, লিচু এইসব ফল ফলাদি নেওয়ার জন্যই বগুলাতে এসেছি। আর ভাবছিলাম যে আমি একটা শাড়ি কিনবো, তো এত গরম পড়েছিল তো শাড়ির দোকানে আমি গেছিলাম, বাট শাড়ি ভিডিও করতে আমি একদমই সময় পাইনি, কারণ আমি শাড়ি দেখিয়েই নিয়ে গেছিলাম যে এই ধরনের শাড়ি আমি নেব, তো ওরা সঙ্গে সঙ্গে সেই ধরনের শাড়ি বার করে দিয়েছিল, যার জন্য আর আমি দেখাতে পারিনি।
টেস্ট টেস্ট
কেমন গরম?
কই গরম? ঠান্ডা, বাট গরম আছে নাকি?
ঠিক ওই জন্য তো গা দিয়ে ঠান্ডার চোটে জল বেরোচ্ছে বলো।
ঠান্ডা জল, বরফ বরফ দেশে গেলে যেরকম জল
হুম, কি সুন্দর হাওয়া হচ্ছে এখানটায়,
পাখা চলছে না,
কালো লাগছে তোমাকে খুব।
কালো মানুষের কালো লাগবে। এই যে ও বাড়িতে যাওয়ার জন্য সব রেডি, এখন সব গোছাগুছি করছে, গোছাগুছি।
গোছ গাছ করছি, গোছ গাছ। ইয়েস,
বাবা রে, কি আনন্দ, আনন্দটা ধরছে না। হ্যাঁ, এত আনন্দ রাখছো কোথায়
কোথায় আর রাখবো বলো?
সেটাই তো ভাবছি। কিন্তু এই যে সোফার যে কি অবস্থা করেছো, হ্যাঁ
সোফার অবস্থা ওরকমই, আমি তুমি না গেলে আমি সোফা গোছাবো না। দেখো তো এই পাঞ্জাবিটা নেবো না লালটা নেবো?
এইটাই না, এটা হলুদটা নাও।
হলুদটা লালটা নিলে আমার সাথে ম্যাচিং হয়ে যেত।
হুম, ওটা তো আয়রন না, লালটা টাইট হয়ে গেছে, পরা যায় না।
এই সাইডে কি মারা আছে?
সাইডে মারা আছে, ওইটা আগের বাড়ি টাইট হয়ে গেছে, আর এখন তো আরো মোটা হয়ে গেছে, এখন আরো বডি ছেড়েছে না।
দুটোই নিয়ে যায়, যেটা ভালো লাগবে সেটা পরে। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি। দেখো এখন বাজে প্রায় আটটা, এখন আমরা বাড়ির থেকে বেরোচ্ছি। তো একটু বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, মানে রেডি হতে হতে লেট হয়ে গেছে, যার জন্য এখনই বেরোচ্ছি। তো ব্যাগপত্র সব বাইরে নেওয়া হয়ে গেছে, আর এই যে শুধু এই ব্যাগটা আমার কাছে রয়েছে, আর ও সব বাকি ব্যাগগুলো রেখে এসেছে, আর ওইখানে একটা ব্যাগ রয়েছে। মানে অনেক জামা কাপড় টামা কাপড় নেওয়া হয়েছে, তো সব মিলিয়ে অনেকগুলো ব্যাগ হয়েছে।
আর ওই যে সব গোছাচ্ছে, ওইদিকে সব টেটে ফেটে দিচ্ছে। তো চলো যাই, অনেক দেরি হয়ে গেছে, যেতে যেতে প্রায় নটা সাড়ে সাড়ে নটা তো বেজেই যাবে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। চলো, সব নিয়েছো ঠিকঠাক করে?
বলছি আমার সে জামা কাপড় নিয়েছো তো?
হ্যাঁ সব ঢুকে, সব ঢুকানো।
সে গেঞ্জি তো নেওয়ার কথা। ও এটা জামা নিয়েছিলে না?
কোন গেঞ্জি? জামা নিলে তোরটা?
জামা নিয়েছিলে, বাড়ি পরার জন্য গেঞ্জি দুটো নিয়েছো আর প্যান্ট।
হ্যাঁ চলো। হ্যাঁ। তো ওই যে বর এখন যাচ্ছে মিষ্টি কিনতে। আসলে বগুড়াতে সকালবেলা গেছিলাম, ও তখন ওখান থেকে শুধু ফলই কিনে নিয়ে এসেছিলাম, তো যার জন্য মিষ্টিটা কিনে নেওয়া হয়েছিল না। তো ভাবলাম একবারে যাওয়ার পথে মিষ্টিটা নিয়ে নেব, তো সেই জন্য ও এখন মিষ্টি নিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি এদিকে। এখন একটু তেল পাম্পে চলে এসেছি, মানে আমার বাড়ির প্রায় কাছেই চলে এসেছি। এটা হচ্ছে আমার বাড়ির কাছেই তেল পাম্প। আর এর মধ্যে কি আছে সেটা দেখে তো তোমরা একটু আধটু বুঝতে পারছো। এ মা, কট মট করে তোমার এসে শুরু হয়ে গেছে জানলা খোলা। ভীষণ গরম। এখানে একটা এসি লাগাতে হবে সামনের বছর, তাহলেই হবে। দুই পাশেরই খুলে দাও। এই যে হচ্ছে বার্থডে বয়। তো আমরা যেদিন এই বাড়িতে এসেছি সেদিন কোইন্সিডেন্টলি এই ভাইয়ের জন্মদিনও পড়ে গেছে আজকে। তো ভাবলাম চলো আজকে ভাইয়ের বার্থডেটা সেলিব্রেশন করে নিই। তো আমরা আসার পথেই কেক টেক নিয়ে এসেছিলাম, আর জামা প্যান্টটা আমি হচ্ছে সকালবেলা যখন বগুড়াতে গেছিলাম তখন ওর জন্য কিনে নিয়ে এসেছিলাম। তো এখন এই ছোট্ট খাট্ট একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছে ওর জন্য বিশেষ করে। তো বেশ ও খুশি হয়ে গেছিলো কেকটা দেখে। তো যাই হোক চলো এবার ওর বার্থডে সেলিব্রেশনটা করে ফেলি। ডাক দিতে পারতিস, বুনুকে ডাক দিতে পারতিস, নতুন বুনুকে।
দেখ, আমার আমার বয়স একত্রিশ বছর, একত্রিশ বছর।
সাবধান, আগে এই পাশে ধরলে কেন?
সাবধানে
কেকটা আনবক্সিং করুক, আনবক্স দিয়ে দে এখন, দে দাদাকে দে, আনবক্সিং করুক।
Thank you.
Unboxing please. কি আছে ওর মধ্যে? ওর মধ্যে আছে হট ডগ। একটু উঁচু করে খোল।
বলো।
ওরে বাবা, দেখা একটু দেখা কি পেয়েছিস সেটা দেখা।
কি এটা মুখে বলো।
অনেক ভালো।
হ্যাঁ ওর থেকে বের কর।
বল এটা কি?
এটা কি বলতো?
আহ, মনে হয় রূপোর পেন।
ওইটা বুঝতে পেরে গেছে তো। দেখি এবার দেখা একটু। এই যে পেন গিফট।
এবার এবার ভিতরে রিফিলি লাগিয়ে তো তুই পরীক্ষায় লিখবি।
ওই
না কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Rishi. ওরে বাবা রে, দাদাকে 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 ওইটুকু দাদাকে খাইয়ে দে, দাদাকে দাদাকে। এই তো।
এই তো ব্যাস।
আর আমরা কি ফাঁচি খাওয়াই দাও।
আর আমি হাত দিয়ে খেয়ে নেবো, দরকার নেই।
নাও নাও, তোমার যেটা ইচ্ছে সেটা নাও।
একটু কালো মিষ্টি দিয়েছে।
অল্প দাও, অল্প দাও।
দিয়েছি তো, দিয়ে।
ওকে যাও, তোমার তোমরা একটু খাওয়া দিয়ে আসো, যাও। বাবা রে, ও আমি খাই, দাঁতটা নি এরকম করে একটু খাই নেবে।
নাও।
মা এই যে জামা কিনে নিয়ে এসছে আমার জন্য। এখন বাজে বারোটার বেশি। আমার হচ্ছে না কেবল খেয়ে দিয়ে আসলাম, আর আমার এটা না দেখলে আমার শান্তি হচ্ছে না যে কি জামা নিয়ে এসছে।
উঠলো উঠলো ভাই কটক, উঠলো উঠলো ভাই কটক যায়। হুম। ওই ওই সেটাই বলছি, উঠলো ভাই কটক যায়।
দেখি দুই দুইখানা জামা,
এখন বারোটা বাজে, এখন নাকি আমি আমি বললাম আমি বললাম যে কালকে সকালে দেখো, বলে না এখন কালকে সকালে দেখলে হবে না, এখনই দেখতে হবে। কিসে?
দেখো দেখো দেখি। এগুলো তোমরা যে ভাবছো সেম সেম, এগুলো কিন্তু কারণ আছে। এই যে ধরো সেম, এই যে ধরো সেম, হ্যাঁ এই যে ধরো সেম, এই যে ধরো সেম।
হুম। কি হলো ব্যাপারটা? ব্যাপারটা কি হলো?
এটার কারণটা আমি তোমাদের বলছি। এটার কারণ হচ্ছে আমার দিদি আছে, মানে আমার দিদি বলতে আমার কাকিমার মেয়ে, তো কালকে আসবে। আর জিজু তো বাড়িতে নেই, জিজু হচ্ছে বিএসএফ এর চাকরি করে, যার জন্য ছুটি শেষ দুদিন আগেই, মানে ষষ্ঠীর মনে হয় পাঁচ ছ দিন আগে ছুটি শেষ হয়ে গেছে, চলে গেছে। তো দিদিও কালকে আসবে। তো দিদি দিদির জন্য এক পিস, আমার জন্য এক পিস, দিদির জন্য এক পিস, আমার জন্য এক পিস।
আচ্ছা এই ব্যাপার।
হ্যাঁ এটা দেখি ফার্স্ট, এটা দেখতে ইচ্ছে করছে।
আহ, দেখো।
এবার দিদির সাইজ আর আমার সাইজ আলাদা আলাদা লাগে।
হুম।
এটা মনে হয় দিদির নাকি এটা আমার, দেখি এটা কি সাইজ। এটা এক্সেল, আর এটা দেখি আমার মিডিয়াম লাগে।
তোমার কি লাগে?
এইটা আমার, এইটা আমার, এই যে এটা হচ্ছে আমার জিনিস।
এইটা তোমার তাহলে। আহ, বাহ ভালোই লাগছে, পড়লে ভালো লাগবে আরো, তাই না?
ভালো লাগে না জামাটা?
হুম।
সুন্দর।
ভালোই লাগছে।
ট্রেন্ডসে তো ভালো ভালো সুন্দর সুন্দর জামা আছে, এটা ট্রেন্ডস থেকে নিয়ে আসা, এই প্যাকেট দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
হুম।
আর এটা তো সিম্পল কুর্তি না, এটা আর একটা কুর্তি, দুজনের তরফ থেকে দুটো।
আর এটা কি প্যান্ট? ও, ও এটা আরেকটা বুড়ি বাবা, দুজনের তরফ থেকে কে কে?
তারও দেখি মিডিয়াম কোনটা, সেজু কাকিমা আর মা।
হুম। আচ্ছা আচ্ছা।
একটা হচ্ছে সেজু কাকিমা দিচ্ছে এক পিস, আর এক পিস দিচ্ছে মা।
হুম।
এবার কে কোনটা দিচ্ছে সেটা আমি জানি না, আগেই দেখে ফেলেছে। এই যে হচ্ছে আর এক পিস।
বাহ, এটা এটা সুন্দর হয়েছে।
বাহ এটাও সুন্দর, এটা স্টাইল
ওইটা ওইটা থেকে এটা থেকে আরো আরো বেশি ভালো লাগছে।
দুটোই কিন্তু সুন্দর হয়েছে। নিচের থেকে দেখাও, দুটো ড্রেসই কিন্তু খুব সুন্দর।
দুটোই ভালো হয়েছে, হ্যাঁ। বাহ।
মানে এত ড্রেস যে আমি কোথায় রাখবো আমি বুঝেই পাচ্ছি না, আমি যে কোথায় রাখবো এত ড্রেস আমি বুঝতে বুঝে উঠতেই পারছি।
আলমারি ভরা তো তোমারই ড্রেস। তো সেটাই ভাবছি, আলমারি ভরা। আমি কিনে দিলাম কদিন আগে তিনটে।
কি সুন্দর সুন্দর জামা বলো,
হুম।
ভালো সুন্দর হয়েছে জামাগুলো বেশ।
এত জামা তুমি কখন পরবা?
সেটাই তো ভাবছি গো। আবার একটু পকেট আছে নাকি?
হুম।
হ্যাঁ
বাবা, পকেটে মোবাইল রাখবা। হুম, পাঞ্জাবি পকেট।
ভালো বড় পকেট। চলো তাহলে ভাঁজ করে রাখি।
হুম।
ও তোমাদের আরেকটা জিনিস আমি দেখাবো ওই ঘরে গিয়ে। চলো আমরা যে ঘরে শোবো সেই ঘরে গিয়ে আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের। আন্টি যদি দেয় তো চাটনির জন্য কিউট বাটি, এটা তার থেকে একটু বড় সাইজের বাটি।
আরে বাবা, বাহ বাহ, ভালো লেগেছে।
এই বাটিটা সুন্দর লাগছে বলো, এই বাটিটার স্টাইলটা খুব সুন্দর লাগছে। এইখানে সেম এগুলোর বাটি আছে, এর মধ্যে দু পিস দু পিস করে করে আছে, মানে সবজি টবজি যা হবে এর মধ্যে দিয়ে দেবে। আর এই গ্লাসটা দেখাবো, গ্লাসটা খুব সুন্দর। তারা
এই তো। বাহ, এ তুমি আমারটাই তুমি ইয়ে করলে কেন? এটা করলো কেন? এটা এটা করলো কেন? এটা এটা করলে কেন?
মুখ দেওয়া জল খেয়ে উঠিয়ে দিচ্ছে এবার।
তুমি আমারটা এটা করলে কেন তাই বলো?
এই
তুমি আমার জিনিস আমি খাবো।
এই দেখো থালাটা। চলো ডান।
এরকম করে একটা ফটো তুলো।
ফটো তুলবো না, ওর ফেসবুকে ছাড়া আছে না, ওই ছবিটা দিয়ে দেবো থাম্বনেইলে।
এই যে, এই তো এইসব জিনিস আরো আরো এই দুটো বাটি এখানে আরো বাটি আছে, কিউট কিউট বাটি, তাই না?
এই বাড়িটা আমার ভীষণই পছন্দ, এই বাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে দেখো। হ্যাঁ ছোট।
ডিজাইন।
চলো অনেক রাত হয়ে গেছে, এই কটা বাজে এখন?
সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বাজে। তো চলো এখন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কালকে তো আসছে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, সেটা তোমরা দেখতে একদমই ভুলো না। তো আজকে আজ আমি এই দিন মানে আমি ভিডিওটা যেদিন পোস্ট করবো সেদিনই হচ্ছে জামাই ষষ্ঠী। তো সবাইকে শুভ জামাই ষষ্ঠী জানাই, শেষে গিয়ে জানাচ্ছি। আমি খাচ্ছি এখন হজমোলা খেয়ে নিচ্ছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।